আজকে যে সিনেমাটি নিয়ে আমি আলোচনা করতে এসেছি, এই সিনেমাটি দু হাজার দু সালে মুক্তি পেয়েছিল। সিনেমাটি তখনকার দিনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে পেরেছিল। সিনেমাটির পরিচালনা করেছিলেন স্বপন সাহা। স্বপন সাহার অনেক কটা ছবি আছে, খুবই দুর্দান্ত হিট হয়েছিল। আমি বলতে এসেছি দু হাজার দু সালে মুক্তি পাওয়া ছবি কুরুক্ষেত্র, যে সিনেমাটি প্রসেনজিতের কেরিয়ারের আর একটা ভালো সিনেমা বলা যায়। তখনকার দিনে বেশিরভাগই ফ্যামিলির স্টোরির মধ্যে গল্প তৈরি হতো, এই সিনেমাতেও ঠিক তাই আছে। এই সিনেমাতে আছে দাদার প্রতি ভাইয়ের সম্মান, ভালোবাসা, আবার দাদা বৌদি রূপে মা বাবা, আর আছে দরিদ্রে থাকা মেয়েকে আপন করে নেওয়া। তো এই সিনেমাতে অভিনয় করেছিলেন সবার প্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, বাংলাদেশের একজন ছিলেন রাজ্জাক, দিয়ে তাপস পালও ছিল, লাবণী সরকার ছিল, কৌশিক ব্যানার্জি ছিল, শুভাশিস মুখার্জি ছিল, তো অনেকেই ছিল। তো তখনকার দিনে সিনেমাতে অনেক কাজও করা হতো এখনকার দিনের তুলনায়, আমার তাই মনে হয়। তবে আগেরকার দিনের ছবিতে ভিএফএক্স বা অন্যান্য গ্রাফিক্স এসব কিছুই থাকতো না, তবে যা থাকতো সেটাই অরিজিনাল। কিন্তু তবুও তখনকার দিনের সিনেমাগুলো আজও অনেক লোকের মনে ভালোভাবে গেঁথে আছে। আমার মনে হয় তারাও এসব সিনেমাকে আজও দেখতে পছন্দ করে। তো চলুন দেরি না করে সিনেমার গল্পটি এবার দেখা যাক। রিয়া আর্টস প্রযোজিত ক্ষুদিরাম চক্রবর্তী নিবেদিত কুরুক্ষেত্র পরিচালনা করেছিলেন স্বপন সাহা, আর প্রযোজনা দেবেন্দ্র কোচর, আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। সিনেমাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, নায়করাজ রাজ্জাক বাংলাদেশ থেকে, তাপস পাল, লাবণী সরকার, কৌশিক ব্যানার্জি ও খরাজ মুখার্জি। তো সিনেমার গল্পতে আমরা দেখতে পাই চৌধুরী বাড়ি ও রায়বাড়ির মধ্যে একদম অনেক দিন থেকে বড় একটা ঝামেলা গণ্ডগোল লেগেই থাকে। তারা একে অপরের পরিবারকে দেখতে পারে না আর পছন্দ করে না। চৌধুরী বাড়ির বড় কর্তা মানে বড় ভাই রাজ্জাক, আর তার মেজ ভাই প্রসেনজিৎ, আর তার ছোট ভাই যিশু সেনগুপ্ত। রায় পরিবার, রায় পরিবারের বড় কর্তা তাপস পাল আর ছোট ভাই কৌশিক ব্যানার্জি, আর লাবণী সরকার হচ্ছে রায় পরিবারের বড় বউ। রায় পরিবারে একটা ছোট মেয়ে থাকে, যার সঙ্গে চৌধুরী বাড়ির প্রেম তৈরি হয়।
চৌধুরী বাড়ির মধ্যে চৌধুরী বাবুর একটা মামা থাকে, তিনি হচ্ছে তার বউয়ের মামা। আর সেই মামা একটা শয়তান রূপে মানুষ। সে চায় এই বাড়ির থেকে ওই দুই ভাইকে বের করে দিতে, রাস্তায় নামিয়ে দিতে। কিন্তু ব্যাপারটা চৌধুরী বাবু জানতে পারে, আর জানার পরে সেই কুটুমকে, মানে সেই দুলাল লাহিড়ী, তাকে ঘর থেকে বের করে দেয়। আর সে হয়ে যায় রায় পরিবারের ছোট ছেলের কাছের মানুষ। অন্যদিকে গ্রামে থাকা দরিদ্র পরিবারের মেয়ে রচনা ব্যানার্জি, সে থাকে তার এক আত্মীয়র কাছে ছোট একটা ভাইকে সঙ্গে নিয়ে। তাদের খাওয়া দাওয়ার, তাদের চলাফেরাতে খুবই কষ্ট হয়। তো মেয়েটি ফুল বিক্রি করে কিছু পয়সা জমিয়ে সে ভালোভাবে থাকার চেষ্টা করে। আর তার উপরে নজর থাকে রায় পরিবারের ছোট ছেলের, মানে কৌশিক ব্যানার্জির। কিন্তু সে তাকে পায় না কোনোভাবে। অন্যদিকে একটা মন্দিরে সেই মেয়েটি পুজো দিতে যায়, আর সেখানে হাজির হয় প্রসেনজিৎ ও তার বন্ধু। তো একটা সাপের জন্য সে মেয়েটিকে নিয়ে সে একটু পড়ে যায়, আর তার ফলে একটা বড় সমস্যা দেখা যায়। মেয়েটি মনে করে ছেলেটি আমার সম্মান নষ্ট করতে এসেছিল। তো এটা জানার পরে তার দাদা মানে চৌধুরী বাবুকে, রাজ্জাককে ডাকা হয়। দিয়ে রাজ্জাকের হাতে সেই ভাইকে চরম শাস্তি দেওয়া হয়। তো ভাইটার মনে সে মেয়েটার জন্য চরম একটা রাগ তৈরি হয়ে থাকে। আর একদিকে রায় পরিবারের ছোট্ট মেয়ে ও চৌধুরী পরিবারের ছোট্ট ছেলে, তারা দুজন বাইরে থাকে, বাইরে থেকে পড়াশোনা করে, আর তাদের মধ্যে ভালোবাসা থাকে। তো এই ব্যাপারটা যখন দুই পরিবারে জানতে পারে, তখন তারা তাদের ছেলে মেয়েদেরকে শাসন করার জন্য চেষ্টা করে, কিন্তু তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না, এরকম একটা ব্যাপার চলতে থাকে। রায় পরিবারের ছেলে কৌশিক ব্যানার্জি, সে ওই গরিবের থাকা মেয়েটাকে নষ্ট করতে চায়। তো সে মেয়েটা কোনোভাবে পালিয়ে চলে যায় চৌধুরী বাবুর কাছে, আর চৌধুরীবাবু তাকে তার নিজের বাড়ি আশ্রয় দেয়। এইবার একটা কিন্তু এখানে একটা পয়েন্ট হচ্ছে, একটা অবিবাহিত মেয়েকে কোনো বাড়িতে রাখতে পারে না। তাই তার মেজো ভাইয়ের সঙ্গে সেই চৌধুরীবাবু সে গরিব মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু সেই ছেলে মানে প্রসেনজিৎ চ্যাটার্জি সেই মেয়েটাকে পছন্দ করতে চায় না, সে তাকে ঘৃণা করে। তার কারণ তাকে বাঁচাতে গিয়ে তার মান সম্মান নষ্ট হয়ে যায়।
তো কিছুদিন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি চলার পরে তাদের অবশেষে মিল হয়। অন্যদিকে রায় পরিবার ও চৌধুরী পরিবারের দুই ছেলেমেয়ের জন্য বড় অশান্তি তৈরি হয়। তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না, আর রায় পরিবার থেকে তারা কখনো তাদেরকে মেনে নেবে না। আর অন্যদিকে চৌধুরী পরিবারের কুটুম মানে দুলাল লাহিড়ী, সে রায় পরিবারের ছোট ছেলের সঙ্গে হাত মিলিয়ে ওই চৌধুরী পরিবারকে নষ্ট করতে চায়। দিয়ে সে তাদের মতো চলতে থাকে। আর কৌশিক ব্যানার্জির একটা ভুলের জন্য লাবণী সরকারের পেটে যে বাচ্চা থাকে সেই বাচ্চাটি নষ্ট হয়ে যায়। এতে রায় পরিবারের কর্তা মানে তাপস পাল ক্ষিপ্ত হয়ে পড়ে তার ভাইয়ের উপরে। তো অন্যদিকে কৌশিক ব্যানার্জি সে তার দলবল নিয়ে চৌধুরী পরিবারের ক্ষতি করতে চায়, কিন্তু সে ক্ষতি করতে পারে না। অনেক মারামারির মধ্যে সেই রায়বাড়ির ছোট ছেলে কৌশিক ব্যানার্জিকে প্রসেনজিৎ সে হত্যা করে গলা কেটে। আর তাদের মানে রায় পরিবার ও চৌধুরী পরিবারের দুই ছেলে মেয়েকে সবাই পরে মেনে নেয়। কিন্তু প্রসেনজিতের খুনের দায়ে তাকে জেলে যেতে হয়েছিল। জেল থেকে আসে সে অনেক বছর পরে, এসে দেখে তার ছেলে অনেক বড় হয়ে গেছে আর তাকে বাবা বলে মানছে না। দিয়ে প্রসেনজিতের দাদা মানে চৌধুরী বাবু সে তার বাবার ব্যাপারে গল্প বলে তার ছেলেকে। দিয়ে গল্পটা শোনার পরে তার ছেলে তাকে বাবা বলে মানে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প। আর সিনেমার কথা আমি আগেও বললাম, সিনেমাটি দু হাজার দু সালে মুক্তি পেয়েছিল। আশা করি সিনেমাটি সবার ভালো লেগেছে। সিনেমাটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।